তো সকাল সকাল উঠে সব বাসি কাজ কাম সেরে চা টা খাওয়া হয়ে গেছে। তো চা খেয়ে এখন চলে এসেছি সরাসরি রান্নাঘরে। তো আজকে রান্না করবো হচ্ছে সয়াবিনের তরকারি। তো সকালে আমাকে একটু রান্নাটা তাড়াতাড়ি করতে হয়, যেহেতু আমার বর সকাল সকাল ভাত খায়। তো আমরা তো সবাই সকালে ভাতই খাই, তো জলখাবারে আমরা ভাতই খাই, আমার মেয়েও ভাত খায়, আমার বরও ভাত খায়। হঠাৎ হয়তো মাঝে মধ্যে আমরা কোনো কিছু অন্য কিছু খাই। তো আমি হয়তো ভাত না খেয়েও কোনো দিন হয়তো ছাতু বা চিড়া এসব খেয়ে নিই, কিন্তু আমার মেয়ের ভাত না হলে চলে না। মাঝে মধ্যে হয়তো দোকান থেকে একটু পরোটা ডালপুরি নিয়ে আসি, সেটা হঠাৎই, রোজ রোজ না, তখন হয়তো খায়। কিন্তু স্কুলে গেলে ওর ভাত লাগবেই, খাবে একটুখানি, কিন্তু ভাত লাগবে।
শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে সকাল নটা। তো আমার এদিকে ভাত হয়ে গেছে, আর এখন একটু সোয়াবিনের তরকারি করব, আর মেয়ের জন্য করবো হচ্ছে টিফিন। টিফিন আজকে একটু গোলা রুটি দিব ভাবছি। তো আজকে স্কুল যাবে, আজকে ওয়েদারটা বেশ ভালো আছে, বৃষ্টি নাই, তো আজকে স্কুল পাঠিয়ে দেবো, তার জন্য একটু টিফিনও করে নেবো। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো।
তো সোয়াবিনটা আমি গরম জলে ভিজিয়ে নিয়েছিলাম, এখন সোয়াবিনটা একটু হালকা লবণে লবণ দিয়ে একটু হলুদ দিয়ে ভেজে নিব। আর এদিকে আমি সোয়াবিনের জন্য আলুগুলো ভেজে নিয়েছি, আলুগুলো একটু ভালো করে কড়া কড়া করে ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে কড়াইয়ে শুধু জিরা ফোড়ন দিয়েছি আর একটা পেঁয়াজ কুচি দিয়েছি। এর মধ্যে আমি কোনো রকম বাটা মশলা দিব না, যেহেতু সকালে খাওয়ার জন্য করব তো বেশি রিচ করবো না, একদম জিরে গুঁড়ো আর হলুদ লবণ এ দিয়ে সোয়াবিনটা করব। আর এখানে আমি যে কালকে লুচি করার জন্য ময়দা নিয়ে এসেছিলাম, সেই ময়দাটা কিছুটা ছিল, ওটা দিয়ে এখন গোলা রুটি করবো। তো এর মধ্যে একটু চিনি আর লবণ দিব, ওকে একটু গোলা রুটি করে টিফিন দিয়ে দেবো। আর বেশি করবো না, যতটুকু আছে চার পাঁচটা হবে হয়তো। ওকে যতটা টিফিন, ও তো দুটো নিবে, আর বেশি নিবে না, আর বাকিটা আর কেউ খাবে না, আমি খেয়ে নেবো সকালে।
তো এখন বাজে হচ্ছে পৌনে দশটা, আর আমার মেয়ের এদিকে স্নান হয়ে গেছে, ও স্নান করে রেডি হচ্ছে। আর ওর জন্য ভাতটা বেরিয়ে নিচ্ছি, ড্রেস পরছে এখন। তো আমি ভাতটা এখানে সোয়াবিন দিয়ে ভাতটা রেডি করে নিলাম, একটু ঠান্ডা হবে, নাহলে গরমটা খেতে পারে না। তো সকালে স্কুলে চলে গেছিলো, তারপর আর কোনো কিছু ভিডিও করা হয়নি। এখন হচ্ছে বাজে এই সন্ধ্যা ছটা। তো ছাদে এসেছি কাপড়গুলো তুলতে। অনেকদিন পরে ছাদে কাপড়, অনেকদিন বলতে তিন দিন হয়ে গেল ছাদে আর কাপড় মেলা হয় না, যে বৃষ্টি ছিল যেহেতু। তো এত বৃষ্টি হলো কয়েকদিন, তো কাপড় চোপড় কিছু ধোয়াও হয় না আর মেলাও হয় না। যা স্নান করার পর যা কাপড় চোপড় থাকে আমি ওই বারান্দাতেই মেলে দিই। আর এটা দেখো, এটা কিন্তু আকন্দ ফুলের গাছ। আমার বাড়ির পাশে জঙ্গল আছে একটা, জঙ্গলটার মধ্যে এক রান্নাঘর থেকে দেখছিলাম একদিন, দেখি যে আকন্দ ফুল ধরে আছে। তো আমি ভাবলাম আকন্দ ফুল না জঙ্গলি ফুল বুঝতে পারছি না। তারপর ছাদে এসে দেখলাম, দেখি হ্যাঁ সত্যি তো আকন্দ ফুল। তো কি সুন্দর লাগছে দেখতে। এত জঙ্গল এখানে, এই বর্ষার জন্য না আরও জঙ্গলগুলো বেড়ে গেছে। তো জঙ্গলের মধ্যে ফুলটাকে দেখে মনে হচ্ছে যেন একদম গোবরে পদ্ম ফুল ফুটেছে। যাই হোক, খুব সুন্দর লাগছে দেখতে ফুলটা। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তো আর বিকাল দুপুরে স্কুলে যখন গেল সকালে, তারপর তো আর কোনো কিছু ভিডিও করা হয়নি। তো তোমাদেরকে বলছিলাম যে ওয়েদারটা ভালোই আছে, রোদ উঠেছে, ওই জন্য আজকে স্কুল পাঠাচ্ছি। যখন স্কুল গেল তখন আবার বৃষ্টি শুরু হয়েছিল। বৃষ্টি খুব জোরে হয়নি, এই দু চার ফোঁটা ঝিরিঝিরি বৃষ্টি হলো। তো আমি আবার ছাতা দিয়ে দিলাম। আজকে আবার আমি রাখতে যাইনি স্কুলে, আমার পাশের বাড়ি একজন পড়ে তো একই স্কুলে, তো ওর সঙ্গে ওর বাবার সঙ্গেই চলে গেছিলো। তো আমি ওর ছাতা দিয়ে দিলাম, যদি মনে করো বাইকে করে যাবে ভিজে যায়। তো তারপরে একটু বৃষ্টি হলো, আবার বৃষ্টি কিন্তু কমে গেল। সারাদিন আজকে শুধু এমন করে মানে কালো হয়ে আসছে মেঘটা, মনে হচ্ছে যেন খুব জোরে এখনই বৃষ্টি নেমে পড়বে। তারপর আবার একটু পর রোদ উঠে যাচ্ছে, মানে সারা আকাশ যেন রোদ আর বৃষ্টিরই খেলা চলছে আজকে। আর এখন সন্ধ্যা ছটা বাজে, এখন দেখো আকাশটা একদম এখনও মেঘলা মেঘলা হয়ে আছে। তো বিকালে একটু হালকা রোদ উঠেছিল, তো ওই জন্য আমি স্নান করার পর আমার কাপড় চোপড়গুলো এখানে ছাদে মেলতে এসেছিলাম। একটু রোদে শুকালে ভালো লাগে, আর বৃষ্টির দিনে তো কাপড় চোপড় যদি রোদে না শুকায় একটা কেমনই ভ্যাপসানি গন্ধ করে। তো বারান্দাতে বাধ্য হয়ে মেলতে হচ্ছে, কিছু করার নেই। ছাদে আসলেই বারবার একটু পর পর রোদ উঠে, আবার একটু পর পর বৃষ্টি হয়, কে বারবার ছাদে ওঠানামা করবে। তো ওই জন্য একবারে স্নান করে বারান্দাতেই মেলে দিচ্ছিলাম। তো এখন নিচে যাব, গিয়ে রুটি করব। আর রাতে বিশেষ কিছু আজকে করব না, দুপুরে সব কিছুই আছে, রুটি আর ভাত করব, তাহলে আজকে রাতে রান্না হয়ে যাবে।
তোদেরকে খেতে দিল? তোদেরকে খেতে দিল?
তো ছাদ থেকে চলে এসেছি অনেকক্ষণ, এসে এদিকে আটা মেখে রুটি করতে লেগে গেছি। আর মা দিচ্ছে হচ্ছে সন্ধ্যা, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, সন্ধ্যা লেগে গেছে। তো সন্ধ্যা পূজা এগুলো মাই বেশিরভাগ করে, আমি খুব কমই করি। আর মেয়ের আজকে সাড়ে সাতটা থেকে পড়া আছে, তো ওর টিউশন কোনো ঠিক নেই, কোনো দিন ছটা কোনো দিন সাড়ে ছটা এরকম টাইমে টিউশন থাকে। আর স্কুল না থাকলে তো দিদিভাই বারোটা সাড়ে বারোটা এরকম টাইমে পড়িয়ে দেয়। তো একটু পরে পড়তে চলে যাবে। তো সকালে সোয়াবিনের তরকারিটা আছে, ওকে একটু রুটি দিয়ে সোয়াবিন দিয়ে খাইয়ে দেবো, নাহলে আবার আস্তে আস্তে নটা সাড়ে নটা বেজে যাবে, তো খিদা পেয়ে যাবে। আর স্কুল থেকে এসে ভাত খেয়েছে চারটার দিকে, আর কোনো কিছু খাওয়া হয়নি। তো রুটি তো খেতে চায় না, তো আমি একটু জোর করেই খাইয়ে দিব, নাহলে প্রাইভেট থেকে আসতে অনেকটা সময় লাগবে। আর এক ম্যাগি চাউমিন আর কত খাবে, টিফিনেও ওগুলোই নিয়ে যায় প্রায়ই, আবার সন্ধ্যাবেলাতে এগুলো খায়। আর এগুলো তো খাওয়া খুব একটা ভালো না, হেলদি ফুড তো খাওয়াই হয় না। তো ওই জন্য ভাবছি আমি একটু খাইয়ে দেবো ওকে জোর করে। তো আমার ওদিকে ভাত রুটি সব হয়ে গেছে। আর আজকে রান্না করেছিলাম হচ্ছে মাংস, মাংস বলতে চিকেনই করেছিলাম আজকে, আর করেছিলাম পেঁপের তরকারি, ডাল। তো এগুলো আর কোনো কিছু পরে ভিডিও করা হয়নি, তো ওগুলো সব গরম করলাম। তো ওগুলো আজকে রান্না করার পর বিকালবেলা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে সব কিছু ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওগুলো বের করে সব গরম করলাম, আর ওদিকে ভাত রুটি করলাম, করে মেয়েকে রুটি খাইয়ে ওকে টিউশন দিয়ে আসলাম। দিয়ে এসে এবার এখন এই বিছানার চাদরটা চেঞ্জ করব, কারণ চাদরগুলো খুব নোংরা হয়ে গেছে। আর বৃষ্টি হচ্ছে জন্য আমি কিছু ধুতেও পারছি না। তো আজকে তো একটু রোদ উঠেছিল, তো ভাবলাম কালকে যদি রোদ না উঠে তবুও আমি ধুয়ে দেবো। তো এগুলো আজকে চেঞ্জ করে নিচ্ছি। আমার দুটো বিছানার চাদরই নোংরা হয়ে গেছে। আর মেয়ে এদিকে পড়তে চলে গেছে, এখন সব এগুলো গুছিয়ে নিব। তারপর আমার কিছু কাপড় চোপড় গোছানোর আছে, কিছুই গোছানো হয়নি। ওই দরজার উপরে দেখো নাইটি ঝুলছে, বৃষ্টির জন্য সব কিছু দরজার উপর দিয়ে মেলা হয়। সারাদিনের যদি না শুকায় তো আমি পরে এগুলোকে ঘরে সব দরজার উপরে রেখে দিই, হাওয়াতে শুকিয়ে যাবে। আজকে এই বিছানার চাদরটা চেঞ্জ করব, সকালে ধুয়ে দিব, আর আগামীকাল আরেকটা বিছানার চাদর চেঞ্জ করে নেবো, ওটা পরে ধুয়ে দিব। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটা ব্লগের সঙ্গে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।